নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। 2024-এ কোন দল প্রচারের দিক থেকে এগিয়ে আছে এইটা নিয়ে এখনও কোনো আলোচনা সেই অর্থে হয়নি। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাইছি যে কংগ্রেস, সিপিএম, bjp, TMC, ISF এই যে দলগুলো রয়েছে, এই দলগুলোর মধ্যে সবচেয়ে তারকা প্রচারক কাদের সংখ্যা বেশি এবং কারা সেই অর্থে প্রচারটাকে খুব মজবুতভাবে করার চেষ্টা করছে, এইটুকু দেখার বিষয়। এখানে বলার আগে আমি যে কথাটা বলবো, দেখুন, একটা সাংগঠনিক দলের প্রচার এর পাশাপাশি একটা অসংগঠিত দল তাদের প্রচার, এটা দুটো কিন্তু এক নয়। একটা সাংগঠনিক দলের প্রচার খুব সংগঠিতভাবে হয়, কিন্তু যেটা অসংগঠিত দল, যাদের মধ্যে সংগঠনটা সেই অর্থে নয়, একটা প্ল্যাটফর্ম হিসাবে সেটাকে বিবেচনা করা হয়, সেই দলের ক্ষেত্রে প্রচার কিন্তু সেই অর্থে সেইভাবে হয় না। এখানে আমরা যেটা দেখব যে প্রচারের দিক থেকে bjp এখন সামগ্রিকভাবে অনেক এগিয়ে, অনেক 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 এগিয়ে, কয়েক ধাপ এগিয়ে গেছে বলার অপেক্ষা রাখে না। টিএমসি, কংগ্রেস এবং সিপিএমের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, বিশেষ করে এই রাজ্যে, তাহলে আমরা দেখব যে bjp তার প্রচার, ভোট প্রচারের দিক থেকে বেশ কিছুটা এগিয়ে গেছে। এখন প্রচারের ঢং একটু পাল্টে গেছে, আগে যেভাবে প্রচার করা হতো এখন সেটা হচ্ছে না। এখন কিভাবে তারা এই প্রচারের যে বিষয়টাকে কিভাবে তারা কর্মসূচিটাকে গ্রহণ করেছে সেটা নিয়ে দেখার বিষয় আছে। এখন আমি প্রথমে bjp প্রচারের বিষয়টা নিয়ে বলবো। এই bjp র স্টার প্রচারক দেখুন, bjp স্টার প্রচারক দেখুন কারা স্টার প্রচারক, তাদের মধ্যে রয়েছে স্বয়ং narendra modi, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, নাড্ডা সাহেব, হিমন্ত বিশ্ব শর্মা, রাজস্থানের মুখ্যমন্ত্রী suvendu adhikari, dilip ghosh, sukanta mazumdar, মিঠুন চক্রবর্তী, এরা হচ্ছে একেবারে স্টার প্রচারক হিসাবে কিন্তু সারা বাংলায় বিভিন্ন জায়গায় তারা প্রচার করে যাচ্ছেন। কোনো জায়গায় আজকে যেখানে অমিত শাহ করছেন, অন্যদিকে করছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi, অন্যদিকে আবার যোগী আদিত্যনাথ করছেন, কোনো জায়গায় বিশ্ব শর্মা করছেন, suvendu adhikari তো প্রতিদিন কতগুলো করে জায়গায় যাচ্ছে এবং যেখানে যাচ্ছে সেখানে একটা ভিড়, উপচে পড়া ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু bjp র যে প্রচার, দেয়াল লেখন বলুন বা ফেক ফ্লেক্স বলুন, সেই অর্থে যদি না দেখা যায়, কিন্তু প্রচারের যে একটা বিশেষভাবে যে জোর, এইটা কিন্তু আছে এবং সেখানে মানুষ কিন্তু ভালোই গ্যাদার হচ্ছে, এরকম একটা দেখা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা তৃণমূলের দিক থেকে দেখি, তাহলে প্রচারের দিক থেকে আমরা খুব একটা যে বিরাট কিছু স্টার প্রচারক হিসাবে কাউকে পাচ্ছি তেমন নয়। এখন সেখানে একমাত্র তাদের প্রচারের প্রধান যে কাণ্ডারি তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রচার করছেন। আর দ্বিতীয় কাণ্ডারি, সেমি কাণ্ডারি বলা যেতে পারে, তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে দেব রয়েছে, এই ধরনের কিছু রয়েছে। এছাড়া তৃণমূলের সেই অর্থে স্টার প্রচারক কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। অর্থাৎ যেখানে আমরা 10-12টা bjp স্টার প্রচারককে দেখছি, পাশাপাশি আমরা যখন টিএমসির দিকে দেখছি সেখানে কিন্তু যথেষ্ট কমে যাচ্ছে এবং তারা কিন্তু খুব একটা বড় প্রচারে তারা সেইভাবে নিতে পারছে না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রচার করছেন সেখানে কিন্তু ভিড় হচ্ছে, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে করছে বা দেব যেখানে করছে সব ভিড় হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে দেবের কয়েকদিন আগে আমডাঙ্গাতে একটা হলো, র্যালি হলো, সেখানে যেটা দেখলাম সেই প্রচারে কিন্তু রাস্তার ধারে সেরকম মানে লোকজনের জমায়েত কিন্তু আমরা সেই অর্থে দেখিনি। এবং বলা হচ্ছে প্রচুর লোক এসছে, কিন্তু সেই অর্থে কিন্তু সেইভাবে কিন্তু প্রচারটা জমেনি। যাই হোক, এটা একটা ব্যাপার হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পারি সিপিআইএমে মীনাক্ষী মুখার্জি একটা ভালো প্রচার করছেন, দীপ্সিতা করছেন, মানিক সরকার করছে, মোহাম্মদ সেলিম করছেন, এরা করছেন। কিন্তু এরা সেই অর্থে যে বিরাট বড় মুখ সেরকম কিন্তু নয়। অতএব সেই দিক থেকে যদি যে ভারী ভার ভারিক্কা এই যে ব্যাপারটা, সেটার দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অনেকটাই এগিয়ে আছে কিন্তু bjp. এই যে bjp র যে এতগুলো মুখ এসে এই যে প্রচার করছে, এই যে বিভিন্ন রকম মুখ এসে প্রচার করছে, মিঠুন থেকে শুরু করে narendra modi পর্যন্ত এই যে সমস্ত তারা যে প্রচারটা করছে, এখানে একটা বিষয় কিন্তু লক্ষ্য করণীয় বিষয়। পাশাপাশি যে বিষয়টা এবারে ইস্যু যেগুলো হয়েছে, ইস্যু কিন্তু ডেভেলপমেন্টে ইস্যু কতটা হয়েছে তার থেকে বেশি ইস্যু হয়েছে চুরি, তারপরে এই সমস্ত যে সমস্ত অভিযোগ এই আছে সেই সমস্ত নিয়োগ দুর্নীতি, হ্যাঁ, গরু পাচার, এই কয়লা পাচার, এই সব নিয়ে ব্যাপারটা হয়েছে। আসল যে প্রচারের যে বিষয়টা উঠে আসার কথা ছিল যে কি ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গে হতে পারে, কি ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গে করবেন, পশ্চিমবঙ্গে যে অবস্থায় আছে তার থেকে সাধারণ মানুষ আর কি কি পেতে পারেন, তাদের আর কি কি ডেভেলপমেন্ট করা যেতে পারে এবং কী তাদের কর্মসূচি আছে, সেই সব বিষয় কিন্তু ততটা প্রচার হচ্ছে না যতটা এই সমস্ত বিষয়গুলো প্রচার হচ্ছে। এগুলো একটা ইস্যু থাকবে, নিশ্চিতভাবে থাকবে, কিন্তু মানুষের কাছে তাদের কি করবেন তারা সেইভাবে যে প্রচারটা, সেই প্রচারটা সেই জায়গায় নিয়ে যাওয়া, সেটাও কিন্তু সেভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এই গঠনমূলক কর্মকাণ্ড কিভাবে সংগঠিত হবে, গঠনমূলক কর্মকাণ্ড আগামী দিনে কিভাবে কে করবেন, তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলোকে সুন্দর করে মানুষের সামনে তুলে ধরার যে বিষয়টা ছিল, এবারে সেই প্রচার পর্বে সেরকম কিন্তু খুব একটা লক্ষ্য করা যায়নি। আমরা বেশ কিছু প্রতিবেদনে সেটা বলার চেষ্টা করেছি যে এক একটা কেন্দ্রে যিনি সাংসদ হয়ে আসছেন, তিনি যদি মনে করেন সেই এলাকাটাকে, সেই কেন্দ্রটাকে একটা আধুনিক মোড়কে, আধুনিকতার মোড়কে তিনি মুড়িয়ে দেবেন, তিনি কিন্তু পারেন। তিনি যদি মনে করেন যে তার যে কেন্দ্রটাকে তিনি একটা অভিনব রূপ দেবেন, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন, তিনি বিভিন্ন শিল্প নিয়ে আসবেন, তার যদি লক্ষ্য ওই কেন্দ্রকে ভিত্তি করে হয়, তাহলে কিন্তু সেই জায়গাটা বড় ব্যাপক পরিবর্তন ঘটে যেতে পারে। এই জায়গায় কিন্তু কতটা হয় সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। আপনাদেরও প্রশ্ন নিশ্চয়ই থাকবে, আমাদেরও থাকলো। আমাদের সঙ্গে থাকবেন আপনারা, আমাদের এই আলোচনায় মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।